প্রিয় শিক্ষার্থী, আমরা আবারও হাজির হয়েছি গণিতের আরেকটি নতুন ক্লাসে। আজকে আমরা আলোচনা করব বীজগণিতীয় যোগ বিয়োগ, যেটা আমরা সকলেই পারি, কিন্তু কিছু কিছু সময় কিছু শিক্ষার্থী চিহ্নের ভুল করে থাকি। আজকের এই ক্লাসটা করার পর কোনো শিক্ষার্থীর আর যোগ বিয়োগ গুণ ভাগে কোনো ভয় থাকবে না। শুরু করি আজকের ক্লাস। আমরা আমরা ক্লাস শুরুর আগে কয়েকটি কথা মনে রাখবো। আচ্ছা, শুরু করি। আমরা লিখছি বীজগণিতীয় রাশির যোগ ও বিয়োগ। আমরা কয়টি কথা মনে রাখবো? তিনটি কথা। যোগের ক্ষেত্রে তিনটি কথা আর বিয়োগের ক্ষেত্রে জাস্ট একটা কথা বেশি মনে রাখবো। শুরু করি। সদৃশ পদগুলোকে নিচে নিচে সাজিয়ে নিতে হবে। আমাদেরকে মনে রাখতে হবে যোগ বিয়োগের সময় শুধু সদৃশ পদগুলোর যোগ বিয়োগ করতে হবে। যেমন আমরা যদি গরু ছাগলের অঙ্ক করি, শুধু গরুর গরুরটা যোগ হবে, ছাগলের ছাগলেরটা যোগ হবে, কিন্তু ছাগলের সংখ্যার সাথে কখনো গরুর সংখ্যাটা যোগ করা যাবে না। এরপরে আমরা মনে রাখবো যে যদি সমজাতীয় চিহ্ন, চিহ্নটা দেখতে হবে। আমরা যোগের সময়ও কিন্তু অনেক সময় কমে যেতে পারে, বিয়োগের সময় আবার অনেক সময় বাড়তে পারে। কীরকম মনে রাখতে হবে, যদি সমজাতীয় চিহ্ন হলে বাড়বে, মানে সমজাতীয় যদি দুইটা সংখ্যা বা দুইটা রাশি আমরা যোগ করতেছি, যোগের সময় যদি সমজাতীয় চিহ্ন হয় তাহলে বাড়বে, তখন প্লাস হবে। আবার যদি চিহ্নগুলো যদি বিপরীত হয়, মানে একটা প্লাস একটা মাইনাস হয়, তখন তাহলে কি হবে, কমে যাবে। তখন দেখতে হবে বড় কোনটা, বড়টার থেকে আমাদের ছোটটা বাদ যাবে। এবং বড় সংখ্যার সামনে যে চিহ্ন থাকবে সেই চিহ্নটা আমাদের বিয়োগফল বা যোগফলে এসে বসবে। আশা করি আমার কথাগুলো আমরা বুঝতে পেরেছি। আমরা চলে আসবো এখন আমাদের অঙ্কে। আমরা সমাধান করব যোগ করার এক নাম্বার অঙ্ক। আমরা লিখে রাখছি five A plus four B minus five C, এটা একটা রাশি। আরেকটা রাশি দেওয়া আছে three A minus four B minus six C. তাহলে আমরা প্রথমে রাশিগুলোকে সদৃশ পদের নিচে নিচে সাজাবো। তাহলে আমরা প্রথমে লিখি five A plus four B minus five C এবং সদৃশ পদের নিচে, তাহলে আমাদের এখানে আছে থ্রি এ, তাহলে থ্রি এটা এর নিচে চলে যাবে। তারপরে আছে minus four B, minus four B B নিচে চলে যাবে, মাইনাস সিক্স সি, সিক্স সিটা চলে যাবে কার নিচে, সি এর নিচে। আমরা যেহেতু যোগ করতেছি, যোগের ক্ষেত্রে কোনো চিহ্নের পরিবর্তন হয় না, এটা মনে রাখতে হবে। শুধুমাত্র বিয়োগের ক্ষেত্রে দ্বিতীয় রাশির চিহ্নগুলো পরিবর্তন করতে হয়, এ কথাটা আমাদেরকে মনে রাখতে হবে। আচ্ছা, শুরু করি। তাহলে আমরা ডান পাশ থেকে যোগ করা শুরু করব। যেহেতু আমাদের এটা সি, এটাও সি, তাহলে আমাদের চলকটা একই। আমরা বলেছিলাম সমজাতীয় মানে একই জাতির সাথে যোগ বিয়োগ হয়, এবং এদের সামনে দুইটার সামনে যে চিহ্নটা আছে দুটোই কিন্তু মাইনাস চিহ্ন এবং সমজাতীয়। তাহলে আমরা এটাকে যোগ করব। পাঁচ ছয় কত হবে, এগারো সি। এখন আমরা চিহ্ন কি বসাবো? চিহ্ন যেহেতু বড়টার সামনে আছে মাইনাস, তাহলে অবশ্যই সেটা মাইনাস চিহ্ন বসবে, কিন্তু আমরা করব যোগ, হবে বিয়োগ। তাহলে আশা করি আমরা বুঝতে পেরেছি, যোগ করে আবার চিহ্ন যোগ দেওয়া যাবে না। আচ্ছা, এবার আমরা পরবর্তীতে চলে আসি পরেরটা। এখানে আছে plus four B minus four B, মানে আমরা প্লাস ফোর বি একজনকে ধার দিয়েছি আবার ধার নিয়েছি, তাহলে এটা কি প্লাস মাইনাসের সমান হয়ে গেল, তাহলে এটা কেটে গিয়ে হবে জিরো। আবার এর সামনে প্লাস, এর সামনেও প্লাস, তাহলে ফাইভের সামনেও প্লাস, থ্রি এর সামনেও প্লাস, তাহলে পাঁচ আর তিন যেহেতু সমজাতীয় যোগ করতে হবে, যোগ করে লিখতে হবে এইট এ, যেহেতু দুটোর সামনে প্লাস আমাদের এখানে প্লাস দিলেও হবে। তাহলে এটা আমরা অ্যান্সারটা লিখবো এভাবে এইট এ মাইনাস এগারো সি। আশা করি আমরা বুঝতে পেরেছি। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা চলে আসবো যোগ করে দুই নম্বর অঙ্কে। তাহলে আমরা প্রথমে আগে প্রথম রাশিটাকে লিখে নিব three X plus seven Y plus four Z. এবার আমরা তিনটা রাশির, এটা একটা রাশি, দুইটা রাশি, তিনটা রাশির যোগ শিখব। তাহলে আমাদের পরেরটা আছে Y plus four Z, Y আছে কিন্তু আমাদের এক্স নাই, তাহলে এক্স পদটা আমাদের ফাঁকা থাকবে, ওয়াই প্লাস ফোর জেড। তৃতীয় রাশিটা কি নাইন এক্স, তাহলে এক্স সোজা করে লিখতে হবে nine X plus three Y, three Y plus six Z, six Z. তাহলে আমরা এটা খুব সহজে যোগ করতে পারি। দেখি, যেহেতু আমাদের সবার সামনে প্লাস আছে, সবগুলা সমজাতীয়, তাহলে আমরা সবগুলা যোগ করব। ছয় চারে দশ, চোদ্দো জেড, সব থেকে বড় সিক্স, সিক্সের সামনে প্লাস, আমরা প্লাস দিয়ে লিখলাম। আমরা পরেরটা করব সেভেন, তাহলে এই ওয়াইয়ের সামনে কোনো চিহ্ন নাই, মনে রাখতে হবে কোনোটার সামনে যদি কোনো চিহ্ন না থাকে তাহলে বুঝতে হবে প্লাস আছে। তাহলে সাত আর একে আট, আট তিন এগারো, তাহলে আমরা লিখবো এগারো ওয়াই। সবচেয়ে বড় সেভেন, সেভেনের সামনে রয়েছে প্লাস, তাহলে প্লাস এগারো ওয়াই। তাহলে এটাতে plus three Y plus nine Y, সমজাতীয় চিহ্ন, নয় দশ বারো, টুয়েলভ এক্স, তাহলে আমাদের এটা হবে প্লাস টুয়েলভ এক্স। এটাই আমাদের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পেরেছি। প্রিয় শিক্ষার্থী, আমরা এবারে সব শেষ অঙ্কটা করব, যোগ করো, তারপরে আমরা শুরু করব বিয়োগ করো। তাহলে আমরা শুরু করতেছি two X square plus Y square, তাহলে এটা আমরা প্রথমটা লিখলাম। তাহলে আমাদের এখানে এবারও তিনটা রাশির যোগ করতে বলেছে। পরেরটা বলছে মাইনাস এক্স স্কোয়ার, তাহলে আমরা এক্স স্কোয়ারের নিচে লিখবো প্লাস ওয়াই স্কোয়ার, আমরা ওয়াই স্কোয়ার নিচে লিখবো, তারপর আছে plus Z square, plus Z square নিচে লিখবো। তারপরে আরও একটি পদ রয়েছে four X square minus Y square plus four Z square. আমরা সবসময় যেটা যেখানে যাবে চিহ্ন সহকারে যাবে। আচ্ছা, শুরু করি আমরা। আমরা এবার দেখছি সবগুলো জেড স্কোয়ার, তাহলে আমরা একটা জেড স্কোয়ার লিখে নিই। নেওয়ার পরে আমরা দেখতেছি এখানে সমজাতীয় দুইটা চিহ্ন, আরেকটা আছে বিপরীত জাতীয় চিহ্ন। তাহলে আমরা প্রথমে এই দুটাকে যোগ করব। এর সামনে আছে ওয়ান, আর যোগের ক্ষেত্রে সবসময় সহগের যোগ করতে হবে, চলকের কোনো যোগ করা যাবে না। চলকটা X square X square X square X স্কোয়ারই হবে।
তাহলে এবার আমরা শুরু করি, চার আর এক যোগ করে হবে প্লাস ফাইভ জেড স্কোয়ার, উপরে রয়েছে আমাদের মাইনাস এইট জেড। আমরা মনে মনে ভাবে নেবো এটা, যেহেতু এবার চিহ্ন বিপরীত তাহলে কি হবে, কমবে, কমবে মানে কি হবে, মাইনাস হবে বা বিয়োগ হবে। তো আমাদের বড় কোনটা, বড় হচ্ছে এইট, তাহলে এইট থেকে আমরা ফাইভকে বাদ দেবো, তাহলে কত হবে থ্রি। যেহেতু বড়টার সামনে মাইনাস চিহ্ন, আমাদের চিহ্ন হবে মাইনাস। আশা করি আমরা সকলেই বুঝতে পেরেছি। এবার আমরা চলে আসবো ওয়াই এর এখানে, Y square Y square Y square. দেখেন তাহলে ওয়াই স্কোয়ার দুইটা আছে প্লাস প্লাস, তাহলে আমরা ওয়ান ওয়ান যোগ করে হবে কত টু, আর এখানে হবে মাইনাস ওয়ান, তাহলে টু থেকে একটা চলে গেলে হবে প্লাস ওয়াই স্কোয়ার, যেহেতু সবার বড়টার সামনে আছে প্লাস। আশা করি আমরা বুঝতে পেরেছি। এবার আমরা চলে যাবো পরের অংশে, X square X square X square, এখানে হচ্ছে টু এক্স স্কোয়ার, এখানে হচ্ছে ওয়ান এক্স স্কোয়ার, এখানে হচ্ছে ফোর এক্স স্কোয়ার। তাহলে এই দুইটা সমজাতীয়, এটা হচ্ছে বিপরীত জাতীয় চিহ্ন। তাহলে ফোর আর টু কত হবে সিক্স এক্স স্কোয়ার, সেখান থেকে মাইনাস ওয়ান মানে একটা চলে গেল, তাহলে হবে কত ফাইভ, ফাইভ এক্স স্কোয়ার। যেহেতু বড়গুলোর সামনে প্লাস, সেহেতু এখানে প্লাস হবে, বামে প্লাস দিলেও হবে না দিলেও হবে। এটা হচ্ছে অ্যান্সার। আশা করি আমরা সকলেই বীজগণিতীয় যোগের ভয়টা দূর হয়েছে। আমরা এভাবে বীজগণিতীয় যোগ বিয়োগ গুণ ভাগ সব কিছুর অঙ্কের সব অঙ্কের আমরা ভয়গুলোকে দূর করে দেব।